দিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। পিছনে দেখতে পাচ্ছেন কবরস্থান। এই জায়গাতে আপনার আমার নির্দিষ্ট একটি টাইমে চলে যেতে হবে। দুনিয়াতে আসছি একা, যেতে হবে একা। যারা পাশে ছিল, যারা ছিল সবচেয়ে আপনজন, সেই মানুষগুলো শুধুই আপনার স্বার্থের কারণে আপনার পাশে ছিল। আপনি আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, খুব বেশি হলে কয়েকটা দিন আপনাকে মনে রাখবে, তারপরে দেখবেন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। এই তো দুনিয়াতে স্বার্থ ছাড়া শুধু একমাত্র আপনার জীবনের পাশে থাকবে আপনার মা। এই বিষয়টা মনে রাখবেন। তবে সবাইকে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। সবাই ভালো থাকবেন, সবাই আরেকটি যে জীবন আছে সেই জীবনের চিন্তা করবেন। আগে যারা এই পৃথিবীতে আগমন করেছিলেন সবাই আজকে এই কবরের মাটিতে শুয়ে আছে। কি নিয়ে গেছে জানেন সাথে? এই দুনিয়াতে যতটুকু ভালো কাজ করেছেন সেই ফলটুকু নিয়ে গেছেন। এই পৃথিবীতে যারা আছেন আপনারা যে কয়দিনই থাকবেন চেষ্টা করবেন সবার সাথে মিলেমিশে সবাইকে সহযোগিতার হাতটি বাড়িয়ে দিয়ে এইভাবে যতদিন পৃথিবীতে আপনার আয়ু রয়েছে এই কাজগুলো করবেন, এগুলোই আপনার সাথে যাবে। বিদায়ের ঘন্টা কখন যে বেজে যাবে আপনি আমি কখনো বুঝতে পারবো না। অতএব খারাপ কাজ থেকে দূরে থাকি। এই যে কবরস্থান, যদি কখনো হৃদয়ের কাছে প্রশ্ন করেন এই পৃথিবীতে আপনি কেন আসলেন, কেনই বা চলে যেতে হবে, একা একেবারে একাকিত্ব জীবন নিয়ে, যেখানে দেখেন কোটি কোটি টাকার অর্থ সম্পদ সব কিছু ফেলে রেখে আজকে এই নির্জন এই গহীন অন্ধকারে এই কবরস্থানে শুয়ে আছে অনেক টাকাওয়ালা মানুষগুলো। কে পাশে আছে, কে এদের দেখছে বলেন? এদের হিসাব নিকাশের হিসাব কে দিবে? তাকেই দিতে হবে। এই জন্য সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখুন। আসুন না ভালো কাজের সাথে শরিক হই, সব সময় মৃত্যুর কথা স্মরণ করি। সবাই ভালো থাকবেন, ভালোভাবে চলবেন, গরিব দুস্থ এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।